জ্যাসের ব্যাপারে সত্যি জেনে জ্যাসকে জড়িয়ে ধরল কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী মালা চ্যাটার্জির সাথে কথা বলে আর বলে, আমার জীবনের সবথেকে বড় আর জটিল কেস হতে চলেছে এটা, তবে এটা আমি যেভাবেই হোক সলভ করবোই। মালা চ্যাটার্জি, তুমি যত বড়ই ঘুঘু হও না কেন তোমাকে আমি ধরবই। মালা চ্যাটার্জি বলে, তাই নাকি? আমিও দেখতে চাই জ্যাস সান্যাল কি করে আমাকে ধরতে পারে, আর আমি তো সেটা দেখার জন্যই অপেক্ষা করে আছি, আমিও দেখব। তার মধ্যেই মনে মনে ভাবতে থাকে জগদ্ধাত্রী, যেভাবেই হোক এই মেয়েটাকে আমায় ধরতেই হবে, আমার বোনের সাধের সংসার আমি কোনোভাবেই ভাঙতে দেব না, কোনোভাবে না বলেছি যখন কোনোভাবে না। এর মধ্যেই মেহেন্দি খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, দিদি আমার সংসারটা এইভাবে ভেঙে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না। জগদ্ধাত্রী তখন বলে, কে বলেছে তোর সংসার ভেঙে গেল? তোর সংসার আমি ভাঙতে দেব না, কোনোভাবেই তোর সংসার ভাঙবে না, আমি তোকে কথা দিচ্ছি। এর মধ্যেই মেহেন্দির অবস্থা দেখে উৎসবও বুঝতে পারছে না কি করবে। জগদ্ধাত্রী এটা বুঝতে পারে এই মেয়েটা অত্যন্ত চালাক, সাধুদা একদম ঠিক কথাই বলেছিল, এই মেয়েটাকে ঘায়েল করা এতটাও সহজ কাজ হবে না। তার মধ্যেই জগদ্ধাত্রী নিজের ঘরে চলে যায়। মালা চ্যাটার্জির ব্যাপারে পুরোটা ভাবতে থাকে, কিভাবে মালা চ্যাটার্জিকে জব্দ করা যাবে, কিভাবে সত্যিটা সামনে নিয়ে আসা যাবে, এই সমস্তই ভাবছিল জগদ্ধাত্রী। এরপর সকাল হয়ে গেছে। সকাল হতেই জগদ্ধাত্রী চলে যায় বড়দির ঘরে, কাকনের জন্য হেলথ ড্রিঙ্কস আর বড়দির জন্য কফি নিয়ে যায়। বড়দি তখন বলে, আরে জগদ্ধাত্রী এত সকাল সকাল উঠে পড়েছো, তুমি একটু বেশিক্ষণ ঘুমাতে পারো তো, যত ঘুমাবে তোমার সন্তানের ডেভেলপমেন্ট কিন্তু তত ভালো হবে, কারণ তারও তো মানে এই যে তুমি যে এত ছোটাছুটি করো তার কিন্তু বিশ্রাম হয় না, সেও কিন্তু নড়াচড়া করতে থাকে, তুমি রেস্ট নিলে সেও রেস্ট নেবে। এর মধ্যে জগদ্ধাত্রী বলে, বড়দি আমি তো ঠিকই আছি। কৌশিকী বলে, দাঁড়াও জগদ্ধাত্রী, তুমি ঠিক নেই, তোমার মধ্যে যেই চেঞ্জেসগুলো আসার সেগুলো কিন্তু এখনও আসছে না। তুমি আমাদের কাছ থেকে এত বড় সত্যিটা লুকিয়ে গেলে কেন জগদ্ধাত্রী, বলো, উত্তর দাও। জগদ্ধাত্রী বলে, কি উত্তর দেবো বড়দি, আসলে আমি তো বুঝতে পারছি না। কৌশিকী বলে, সত্যি তুমি বুঝতে পারছো না? তুমি কেন ওটি করাচ্ছ না? তুমি এত বড় একটা কথা স্বয়ম্ভুকেও পর্যন্ত জানাওনি। জগদ্ধাত্রী বুঝতে পারে জগদ্ধাত্রীর যে রোগটা ছিল সেটা সম্পর্কে জেনে গেছে বড়দি, তাই তাই সেই ব্যাপারটা নিয়েই কথা বলছে। জগদ্ধাত্রী বলে, বড়দি আমি ঠিক আছে, আপনি এসব নিয়ে ভাববেন না। কৌশিকী বলে, না তুমি ঠিক নেই, একটা কথা বুঝতে পারছো না কেন? এটা নিয়ে তোমার রিস্ক আছে, তোমাকে এখনই ওটি করাতে হবে জগদ্ধাত্রী, না হলে কিন্তু তুমি রিস্কে পড়ে যাবে। জগদ্ধাত্রী বলে, বড়দি ওটি করালে আমি আরও বেশি রিস্কে পড়ে যাব, আমি চাই আমার সন্তান এই পৃথিবীতে আসুক। স্বয়ম্ভু একটা বাচ্চা খুব ভালোবাসে বড়দি, ওর জীবনে একটা বাচ্চা থাকাটা খুব দরকার। আমার যাই হোক না কেন, আমি সন্তান জন্ম দিয়ে যেখানে খুশি যাই, আমি যদি এই পৃথিবী ছেড়েও চলে যাই না বড়দি, আমার কষ্ট হবে না। কিন্তু বড়দি, আপনি আমাকে একটা কথা দিন, আপনি আমার বাচ্চাকে দেখবেন। আমার যদি কিছু হয়ে যায় স্বয়ম্ভুর পাশাপাশি আপনিও আমার বাচ্চার খেয়াল রাখবেন, এইটুকু কথা দিন বড়দি। কৌশিকী বলে, জগদ্ধাত্রী এসব তুমি কি বলছো, তোমার কিছু হবে না। দরকার পড়লে আমি মেডিকেল টিম বসাবো, আমি অনেক বড় বড় ডাক্তারের সাথে কনসাল্ট করব। কিন্তু তখনই জগদ্ধাত্রী বলে, বড়দি আসলে এই রোগটা আমার মায়ের থেকেই হয়েছে বলতে পারেন, কারণ আমার মা ঠিক আমাকে জন্ম দেওয়ার পরেই মারা যায়। আমার মায়েরও এই রোগটাই হয়েছিল, আর জিনগত আমি এটা ক্যারি করছি, তাই এটা আমার হয়েছে। ডাক্তার আমাকে তেমনটাই বলেছে। আমি জানি না কি করব, কি হতে চলেছে, তবে আমি শুধু এটুকু জানি আমি এর শেষ দেখে তবেই ছাড়বো বড়দি। আমি আমার সন্তানকে সুস্থভাবে এই পৃথিবীতে নিয়ে আসবো, আর তারপর আমার যা হয় হোক, তাতে আমি বিন্দু বিসর্গ ভয় পাই না। জগদ্ধাত্রী তো বড়দিকে জড়িয়ে ধরে খুবই কাঁদতে থাকে। কৌশিকী তখন বলে, কিচ্ছু হবে না তোমার, তুমি লাইফে এত বড় বড় কেস সামলে দিয়েছো, আর এইটুকু সামলাতে পারবে না, সেটা কখনো হতে পারে? আমি জানি তুমি পারবে, তুমি হাসি মুখে এটুকু সামলে নিতে পারবে, সেই ক্ষমতা তোমার আছে জগদ্ধাত্রী, সেটা আমিও খুব ভালো মতন জানি, আর তুমিও খুব ভালো মতন জানো। তোমার পাশে তোমার এই বড়দি যেমন ছিল তেমন আছে আর থাকবেও। এরপর জগদ্ধাত্রী বলে, জানেন তো বড়দি, এখন সবাইকে গিয়ে ব্রেকফাস্ট সার্ভ করব। এই পরিবারের সাথে আমার এমন একটা কানেকশান তৈরি হয়ে গেছে না, আমার খুবই ভালো লাগে। আমি কফি না দিলে অনেকে কফি খাবে না, আমি রান্না না করলে সেই খাবার মুখে তোলে না, অন্য কেউ রান্না করলে। আমার এটা এত ভালো লাগে। আর তখনই কৌশিকী বলে, দাঁড়াও আরেকটা কথা আছে, মালা চ্যাটার্জির ব্যাপারে আমি তোমার সাথে কথা বলবো। তখনই জগদ্ধাত্রী বলে, আপনি জেনে গেছেন বড়দি? বড়দি তখন বলে, এইটুকু ব্যাপার আমি জানতে পারবো না জগদ্ধাত্রী, আমার কাছে সমস্ত ইনফরমেশন থাকে। শোনো, তোমাকে মালা চ্যাটার্জির ব্যাপারে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, তাহলে তোমার এই কেস সলভ করতে অনেক বেশি সুবিধা হবে। বড়দি বলে দেয় কি কি ব্যাপারে বলতে চায় মালা চ্যাটার্জির বিরুদ্ধে। জগদ্ধাত্রী বলে, thank you Bordi, thank you so much. এরপর জগদ্ধাত্রী ঘর থেকে বেরিয়ে গেলে কৌশিকী আরও বেশি কাঁদতে থাকে। কাকন তখন জিজ্ঞেস করে ইশারায়, কি হয়েছে, কাঁদছো কেন? কৌশিকী বলে, কিছু হয়নি। মনে মনে ভাবতে থাকে কাকনের ভাই বা বুনু যেই আসুক না কেন সে যেন সুস্থভাবে আসে, আর জগদ্ধাত্রীও যেন ভালো থাকে, ভগবান তুমি দেখো। অন্যদিকে দেখা যায় মনে মনে একটা কথা মেহেন্দি ভাবতে থাকে, উৎসবের অন্য কারোর সাথে সম্পর্ক আছে, তাহলে ওই মেয়েটা এত জোর দিয়ে এতগুলো কথা কোনোভাবেই বলতে পারতো না, এমনকি দিদির মুখের ওপরেও কথা বলছে। বৈদেহী মুখার্জি বলে, কি হয়েছেটা কি? হ্যাঁ, তুমি এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন মেহেন্দি? মেহেন্দি বলে, কেন করবো না বলুন তো, কেন করবো না? যা শুরু হয়েছে সেটা মোটেও ভালো হচ্ছে না, মোটেও ভালো হচ্ছে না, আমি সহ্য করতে পারছি না, আমি এই মেয়েটাকে আর সহ্য করতে পারছি না। ওই মালা চ্যাটার্জির সাথে উৎসবের কোনো একটা সম্পর্ক আছে। বৈদেহী বলে, আবারও আবারও তুমি এই বিষয়টাকে নিয়ে কথা বলতে শুরু করেছো?
তোমাকে যতবারই দেখি বারণ করি তুমি তত বেশি আরও এই বিষয়টাকে নিয়ে বলতে থাকো, আমার এটা কিন্তু একদমই ভালো লাগছে না। মেহেন্দি তখন বলে, আমি যেটা বলেছি সেটা ভুল কিছু বলেছি বলে তো আমার মনে হচ্ছে না, কারণ উৎসব মুখার্জির সাথে এই মালা চ্যাটার্জির সম্পর্ক আছে বলেই ও আমাকে বলল আমাদের বিয়েটা নাকি বৈধ নয়, তাহলে ওই মেয়েটা এত বড় বড় কথা কি করে বলতে পারে? বৈদেহী বলে, ওই মেয়েটার কথা বিশ্বাস করছো আর উৎসবের কথা বিশ্বাস করছো না? উৎসব তো বারবার বলছো ও ওকে চেনে না। এর মধ্যে চলে আসে চন্দ্রবদন আর বলে, কি হয়েছেটা কি? হ্যাঁ, এই তোমাদের জেনারেশনটাকে না আমি বুঝতে পারি না, তোমাদের এত মানে মানে জিজ্ঞাসা কিসের, এত সন্দেহ কিসের? মেহেন্দি বলে, সন্দেহ না, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে উৎসবের সাথে ওই মেয়েটার কোনো সম্পর্ক রয়েছে, না হলে ওই মেয়েটা কেন বলল আমার আর উৎসবের বিয়েটা হবে না, টিকবে না, কেন বললো ও এই বাড়িতে আসবে? ব্যাপার তো কিছু একটা আছেই। প্রীতি বলে, সে কি এই সমস্ত কথা বলেছে? বৈদেহী মুখার্জি বলে, ও আর ওর দিদি এই পরিবারে আসার পর থেকে এই পরিবারটাকে পুরোপুরি অন্যভাবে ঘুরিয়ে দিয়েছে। আগে এই পরিবারে এত জটিলতা ছিল না, এখন যেভাবে জটিলতা বাড়ছে দিন দিন, আমার তো রীতিমতো সন্দেহ হচ্ছে এর কোন এরপর কোন পরিস্থিতি আসতে চলেছে আমার জীবনে। তখনই বৈদেহী মুখার্জিকে মেহেন্দি বলে, আমরা দুই বোন এই পরিবারটাকে আগলে রাখতে চাই। হ্যাঁ, প্রথম প্রথম আমি অনেক অন্যায় করেছি ঠিকই, কিন্তু এখন আমি দিদির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পরিবারটার জন্য লড়াই করে যাচ্ছি। কিন্তু উৎসব যদি এরকম বাড়াবাড়ি করতে থাকে তাহলে জানি না আমি এই বাড়িতে আর কি পরিচয়ে থাকবো। তখনই প্রীতি বলে, তুমি একটু শান্ত হও মেহেন্দি, তুমি তো দেখছি খুব রিয়াক্ট করছো। মেহেন্দি তখন বলে, প্রীতি দি, আমি রিয়াক্ট এমনি এমনি করছি না, কারণ আছে বলেই করছি। উৎসবের সাথে যদি মালা চ্যাটার্জির বিয়ে হয়ে থাকে তাহলে আমাকে তো এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, সেটা নিয়েই আমি ভাবছিলাম।